মিঠুন চক্রবর্তীর মতো লোকেরা দলবদলু, বিশ্বাসঘাতক, সুবিধাবাদী বলেই বিজেপির ভরাডুবি এখন। মেদিনীপুরে নিজের পুরনো সঙ্গী নিয়ে এমন কটাক্ষ বার্তা ছুড়লেন তৃণমূলের রাজ্য মুখপাত্র কুনাল ঘোষ। মেদিনীপুর শহরে রবিবার বিকেলে কর্নেলগোলা চক এলাকাতে একটি পুজো কমিটির ক্যালেন্ডার প্রকাশ অনুষ্ঠানে হাজির হয়েছিলেন তৃণমূলের মুখপাত্র কুনাল ঘোষ। সেখানে অনুষ্ঠান শেষ করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিরোধীদের করা নানা মন্তব্যের কড়া জবাব দিয়েছেন তিনি। বাম নেতা থেকে বিজেপির মিঠুন চক্রবর্তী সকলকেই এক হাত নিয়েছেন তিনি। মিঠুন চক্রবর্তীকে দলবদলু, বিশ্বাসঘাতক, সুবিধাবাদী বলে ফের আরও একবার আক্রমণ করলেন কুনাল ঘোষ। সেই সঙ্গে রাজ্যে বর্তমানে জঙ্গি অনুপ্রবেশ নিয়ে বিরোধীরা যেভাবে রাজ্য সরকারকে বিভিন্নভাবে আক্রমণ করেছে তারও কড়া জবাব দিয়েছেন। জানান, বাম আমলে আরডিএক্স বিস্ফোরণ ঘটেছিল রাইটার্সের সামনে, আর সেই বিস্ফোরণে উড়ে গিয়েছিলেন বহু মানুষ। সেই ঘটনা, সেই সময় জঙ্গি কার্যকলাপ কী পরিস্থিতি ছিল সিপিআইএমের সময় সেটা প্রমাণ করে। এখন গ্রেপ্তার করছে পুলিশ, যা অনেকটাই ভালো।
জঙ্গি, কি বলবেন? বাংলা মানে এই পশ্চিমবঙ্গ কি জঙ্গিদের সেফ প্যাসেজ হয়ে যাচ্ছে?
আপনার বয়স কত?
বিরোধী
আপনার বয়স কত?
Thirty two.
তাহলে তার আগের ইতিহাসটা একবার ভালো করে দেখে নিন। তো এবার বাংলায় এই ধরা পড়া, আপনি জানেন রশিদ খান বলে কি কেউ একজন ছিল? আপনি জানেন রাইটার্স থেকে ঢিলছোড়া দূরত্বে বউবাজারে আরডিএক্স বোঝাই বাড়ি উড়ে গিয়ে একশোর উপর হতাহত হয়েছিল। বাংলার বৃহত্তম বৃহত্তম জঙ্গি অ্যাক্টিভিটিস সিপিএম এর জমানায় হয়েছে। সীমানা, সেটা পাহারা দেওয়ার দায়িত্ব হচ্ছে ওই বিএসএফ এর, সেন্ট্রাল গভর্নমেন্টের, তারা লোক ঢুকতে দিচ্ছে, এখানে পুলিশ ধরছে। সেন্ট্রাল গভর্নমেন্ট দিল্লিতে পার্লামেন্টে ডকুমেন্ট দিয়ে বলেছে এই ধরনের জঙ্গি অ্যাক্টিভিটিস মুভমেন্ট চোদ্দটা স্টেটে চলছে, চোদ্দটা। বাংলা সীমানা, সীমানাটা কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশের দায়িত্ব নয়, সীমানাটা হচ্ছে বিএসএফ এর দায়িত্ব। ওরা ছেড়ে দিচ্ছে, ঢুকছে, পুলিশ অ্যারেস্ট করছে, তো ভালো কাজ করছে পুলিশ। সিপিএম এর জমানায় তো ব্লাস্টটা হয়ে যেত, রাইটার্সের পাশে ব্লাস্ট, বরানগর থেকে আরডিএক্স বোঝাই লরি আসামের উগ্রপন্থীদের কাছে যাচ্ছিল, পশ্চিমবঙ্গ থেকে ধরা পড়েছিল। তাহলে পশ্চিমবঙ্গ তো সিপিএম জমানায় যতখানি ঘাঁটি ছিল, এখন তো সেই অর্থে তুলনামূলক অনেক ভালো। পুলিশ রিয়াক্ট করছে, পুলিশ ধরেছে মানে তো ভালো।
আম্বেদকর ইস্যু কি আম্বেদকর ইস্যু কি বিজেপির কাছে বুমেরাং হয়ে যাচ্ছে?
দাদা, মিঠুন চক্রবর্তী, এক সেকেন্ড, মিঠুন চক্রবর্তী বলেছে।
আম্বেদকর ইস্যু।
আম্বেদকরকে অপমান করে ওরা প্রমাণ করে দিয়েছে ওরা সংবিধানকে অপমান করে, ওরা দলিতদের অপমান করে, সংবিধানের স্পিরিটকে অপমান করে। ফলে অমিত শাহকে হয় রিজাইন করতে হবে, নইলে ক্ষমা চাইতে হবে প্রকাশ্যে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আগামীকাল তেইশ তারিখ সোমবার সারা বাংলায় প্রত্যেকটি এলাকায় তৃণমূল কংগ্রেস মিটিং মিছিল করে বাবা সাহেব আম্বেদকরের অপমানের প্রতিবাদ করবে।
বাংলাদেশ থেকে একের পর এক অনুপ্রবেশের জন্য প্রশাসন দায়ী, যদি আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে না পারি আগামী দিনে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার, মিঠুন চক্রবর্তী বলেছেন।
হ্যালো, পুজো কমিটির পক্ষে মাননীয় শ্রী সম্রাট রানা তাকে ট্রাইসাইকেল, প্রসেনজিৎ এদিকে আসুন, প্রসেনজিৎ দুলাল আসুন।
মিঠুন চক্রবর্তী অভিনেতা হিসেবে অত্যন্ত ভালো, তার অভিনয় ক্ষমতা নিয়ে কিছু বলবো না, উনি বিভিন্ন দলে ঘুরে ঘুরে অভিনয় করতে পারেন।
দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে ট্রাইসাইকেল তুলে দেওয়া হচ্ছে
আর রাজনীতিবিদ হিসেবে বিশ্বাসঘাতক, দলবদলু এবং সুবিধাবাদী।
শ্রী সম্রাট রানা মহাশয়ের হাতে।
মিঠুন চক্রবর্তী এখানে জ্ঞান না দিয়ে উনি যদি বিজেপি করেন, উনি গিয়ে অমিত শাহকে বলুন বিএসএফ কে দিয়ে সীমান্তটাকে ঠিক করে রাখতে, সীমান্তে বিএসএফ ফেল করবে, বাইরের লোক ঢুকবে, আর মিঠুন বাবুরা সেখানে নাটক করবেন, সবটা একসঙ্গে হতে পারে না।
উপস্থিত আছেন মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হসপিটালের সুপার ডক্টর শ্যামল পটনায়ক, বিশিষ্ট সমাজসেবী দুলাল দত্ত, দুলাল আড্ড, অঙ্ক কর্মকার,
সিপিএম এর দক্ষিণ
লকেট চ্যাটার্জির হারের কারণ, লকেট চ্যাটার্জির হারের পিছনে গোষ্ঠীদ্বন্দ্বই দায়ী, মিঠুন চক্রবর্তী সেটা
প্রসেনজিৎ ঘোষ, অলোক মিত্র সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আরে গোটা বিজেপির হারের পেছনে মিঠুনদার মতো পরিযায়ী মালপত্তর দায়ী, সেটা কে দেখবে?
আজকে বলছেন।
লকেট চ্যাটার্জিতে হারতেন এ তো সবাই জেনেছে, কিন্তু বাংলায় বিজেপির মোট সিট কমে গেছে, তৃণমূলের সিট বেড়েছে। এই মিঠুন চক্রবর্তীরা যেদিন থেকে এই দলবদলু, সুবিধাবাদী, বিশ্বাসঘাতকের রাজনীতি করেছেন আর তৃণমূলের বিরুদ্ধে কুৎসা করেছেন, বিজেপি হারছে এবং হারের দায় বাকিদের সঙ্গে মিঠুন বাবু বাতেলাবাজি করে বেরিয়েছেন। গরমকালে গরম শাল পরে বেরোতেন, তো তখন ডায়লগ মারার সময় খেয়াল ছিল না।
সিপিএম এর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সম্মেলন হয়েছে, সেই
প্রবেশের জন্য রানী শিরোমণিকে নিয়ে
হ্যাঁ
জেলা সম্মেলন থেকে আঠেরো জন জেলা কমিটির সদস্য বেরিয়ে গেছেন, যার মধ্যে সুজন চক্রবর্তীর স্ত্রী রয়েছে।
মানে একদম অন্তর্দ্বন্দ্ব বিরাটভাবে প্রকাশ্যে চলে আসছে।
শুনুন, সিপিএম ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। শীতকালে সার্কাস আসে, বুঝেছেন? শীতকালে বাংলার একটা রীতি আছে, মাঠে তাঁবু পড়ে, সার্কাস আসে, জোকার খেলা দেখায়। সিপিএম ওটা একটা জুরাসিক পার্কে ডাইনোসরের জমানায় ছিল, তো ওদের মধ্যে গোষ্ঠীবাজি, বাংলা ওদের রিজেক্ট করে দিয়েছে, নিজেদের মধ্যে গোষ্ঠীবাজি। যে কটা লোক মিটিং মিছিল করে সেগুলো বাড়ি গিয়ে বিজেপিকে ভোট দেয়, ওদের কোনো দাম আছে না।
রাজ্যের রাজ্যের দমকল মন্ত্রীর বিরুদ্ধে হাড়োয়ার যিনি তৃণমূল নেতৃত্ব বিরুদ্ধে মন্তব্য প্রকাশ করছেন।
এটা কোনো বক্তব্য, কোনো স্থানীয় লোকাল কোনো ইস্যু আছে, দমকল মন্ত্রীর সঙ্গে কথা বললেই মিটে যাবে, বাকি নেতারা রয়েছেন দেখে নেবেন।
তা স্বাস্থ্য বিমা, জীবন বিমার উপর জিএস
দাদা কুণাল দা, রানী শিরোমণি নিয়ে ইস্যু নিয়ে জলসা।
স্বাস্থ্য বিমা এবং জীবন বিমা, এটা মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস,
জিএস
হ্যালো, ট্রাইসাইকেল প্রদান করা হচ্ছে সুজাতা রানাকে, মহিলা প্রতিবন্ধী, তিনি আসতে পারেননি, তার ভাই এসেছেন এবং রেকমেন্ড করেছেন মেদিনীপুর মেডিকেল কলেজের সম্মানীয় ডেপুটি সুপার।
যে এটা সাধারণ মানুষের, এর ওপর জিএসটি দিলে আপনার আমার মধ্যবিত্ত, নিম্নবিত্ত সাধারণ মানুষ, স্বাস্থ্য বিমা আর জীবন বিমা এটা মানুষের আর্থিক এবং সামাজিক সুরক্ষার বিষয়। তো কেন্দ্রীয় সরকার তার উপর জিএসটি দিয়ে তাদের বিপদে ফেলে দিচ্ছেন।
আমরা সন্ধ্যাবাদে যাচ্ছ যার কাছে যাই, আপনারা জানেন এবং এই ট্রাইসাইকেলগুলিকে খুব
আমরা বলছি সরাও, ওরা সরাচ্ছে না, আমাদের প্রতিবাদ থাকছে।
আন্দোলনে কি নামবেন? এই বিষয়টা নিয়ে কি আন্দোলন হবে তৃণমূলের?
আমরা তো যে কোনো মিটিং মিছিল এগুলো তো হাইলাইট করছি, আবারও করবো, এটা তো আমরা করতেই থাকবো।
ডক্টর শ্যামল পটনায়ক চব্বিশ ঘন্টার উনি ডেপুটি সুপার, সবসময় উনি সপ্তাহে থাকেন।
দিল্লিতে সংসদের ভেতরে, সংসদের বাইরে আমরা বারবার বলছি জনবিরোধী আর্থিক নীতি নিয়ে সাধারণ মানুষের ক্ষতি করছে ভারতীয় জনতা পার্টি।
আমরা ওনার রেকমেন্ডেশনে এই প্রতিবন্ধী ভাই বিশেষ চাহিদা সম্পন্ন, তার হাতে ট্রাইসাইকেল আমরা তুলে দিলাম। ওনার
Thank you.
অনুপ্রবেশ।
একটা চেষ্টা হচ্ছে, এর যেগুলো ক্রাইটেরিয়া আছে, যেগুলো ঐতিহাসিক তথ্য প্রমাণ, সেগুলো সব একজোট করে খতিয়ে সমস্তটা দেখা হচ্ছে, বাকিটা সিলেবাস কমিটি দেখবে।
দাদা, একটা বিষয়, অনুপ্রবেশের দায় কেন্দ্রকে নিতে হবে, ফিরহাদ হাকিম আজকে বলেছেন।
আরে আইনেই তো রয়েছে, অনুপ্রবেশ তো কেন্দ্রকে নিতে হবে, কি করে হবে? আপনার সীমানা, সীমানাটা তো রাজ্য পুলিশ দেখে না, কলকাতা পুলিশ দেখে না, সীমানাটা দেখে হচ্ছে বিএসএফ, তো দায় তো তাদের।
আমি ডক্টর শ্যামল পট্টনায়ককে এক মিনিট কিছু কথা বলার জন্য অনুরোধ জানাবো।
ওটার দায় কি করে অন্য লোক, অন্য লোক কেন সেই দায় নিতে যাবে?
আপনারা যারা আছেন বসুন, সবাই ক্যালেন্ডার এবং জায়গা
দাদা, একটা ভোট সংক্রান্ত যে বিধি, ভোট সংক্রান্ত যে সিসিটিভি
ওটা আমাদের দল সব খতিয়ে দেখছে, খতিয়ে দেখছে, যথাসময় বিষয়ে মতামত জানাবে।
আছে, রীতা এসেছে অনেক পরে। Doctor Shyamal Pattanaik, deputy super M M C.
All the incidents, but the fact is we are only state.
হাত তুলুন। আচ্ছা, ট্রাইসাইকেল নেওয়ার K আছেন? Tricycle কি নাম আপনার?
Chief Minister Mamata Banerjee made it very, very clear that we are only state and Bangladesh is a separate nation.
এদিকে
So we can't take any step regarding international issue.
যাকে ট্রাইসাইকেল দেওয়া সে কোথায়?
Central government led by Narendra Modi, they have the authority and the jurisdiction to act upon Bangladesh issues. So we strongly demand that central government of India should intervene properly and act properly to stop the violence, the atrocities, the attacks and the provocations from Bangladesh. That is the duty of central government of Delhi. जो हो रहा है वो इंटरनेशनल इशू है। ममता बनर्जी क्लियर कर दिया, हम एक स्टेट है, हमारा इख्तियार नहीं है दूसरे देश का बारे में कुछ करने का, कुछ बोलने का।
ইয়ে ধরো, ইয়ে ধরো,
इसीलिए सेंट्रल गवर्नमेंट को ये रिस्पॉन्सिबिलिटी है, दिल्ली का गवर्नमेंट का रिस्पॉन्सिबिलिटी है, प्रॉपरली एक्ट करना है उनको।
জঙ্গি ঠোয়া যায়।
बांग्लादेश में जो हो रहा है हम लोग चिंतित है। बांग्लादेश में जो हो रहा है, जिस तरह प्रोवोकेशन दे रहा है, आज मीडिया का युग है, सोशल मीडिया का युग है, हम हम नेबरिंग कंट्री है, नेबरिंग स्टेट है, यहाँ पर डिस्टर्बेंस हो रहा है, तो central government should act immediately, should take proper steps. Narendra Modi ji का जो सरकार है वो कुछ नहीं कर रहा है, यही तो प्रॉब्लम है।
तस्लीमा नासरीन ने कहा है कि मुझे वामफ्रंट सरकार और टीएमसी सरकार में कोई।
उसका उसका कमेंट के ऊपर कोई कमेंट नहीं।